ওই জায়গা ফেলে দেবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Happy new year.
না হলে ভয় নেই, বউ মারা শাশুড়ি মারা তো বউ মারা।
হ্যাঁ, তুমি মাংস নিয়ে এসো, মাংস খাও, মাংস নিয়ে এসো।
তো আমরা আজকে পিকনিক খাচ্ছি। তো এই দেখো এখানে পিকনিক হচ্ছে।
সবাই
নেটও চালাও, যেটা পাই সেটা পাবো না।
নিয়ে আসো গা।
তো আজকে হচ্ছে আমাদের এখানে পিকনিক, আমরা সব মহিলারা পিকনিক করছি।
আমি কি খাবো?
তো দেখো সবাই বসে আছে, সব মহিলারা। দেখো এই হচ্ছে আমার ছোট যা।
আ নিয়ে এসো গা, যাও।
বৃন্দামের তো নাচ দেখো নাই,
হ্যালো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। অনেক চাদর রাখ না মা, চাদর রাখ বাবা।
নাচতে দে বুড়োরা, নাচতে দে।
দোকানে রয়েছে, দোকান বন্ধ করে নাই। তো দেখো আমাদের মাংস রান্না হচ্ছে।
নাচো নাচো নাচো।
তো যাও আনো গা, আইনা খাও।
পরে দেখবানি। সামনে স্কুল মাঠে যে তিতলি আইছিল, তোর কি হয়?
হ্যাঁ,
সেরকম দিদি, সেরকম দিদি।
দোকানে।
তো দেখো সবাই ডান্স করছে, ওই দেখো। তো দেখো আমরা এখানে কি সুন্দর আনন্দ করছি।
তোমার আওয়াজ শুনতে পাবে না, গান বাজতেছে।
দেখো বাচ্চাদের, দেখো বাচ্চাদের।
তোমার আওয়াজ শুনতে পাবে না নে।
হবে হবে ভাত হবে।
উনানটা বইরে গেছে, দিয়ে গাদাইছে।
তো দেখো আমাদের এখানে দু কড়াই ভাত হবে। তো উনুন ভরে গেছে। লবণ দেখবা,
চলাক নেই তাল
ও করুণাদি লবণ দেখো,
কিনা ওই যে ওরা দেখছে, আমি নাচে ব্যস্ত হয় না, আমার কম
তুমি দেখো, এ দেখো অপর্ণাদি
ওনার নাচের তাল উঠছে।
দেখো লবণ দেখো।
টমেটো গান।
গোল্লা গোল্লা দেখা যাচ্ছে না?
হুম, টাকা নিচেরটা খুলে ফেলাও, ভাল লাগতেছে না,
ভালো দেখা যায়
ভালো দেখা যাবে তো চাদর ধরে রয়েছি
এমনি ভাল লাগতেছে না।
হ্যাঁ, পাগলের মতো যাচ্ছে,
শীতের ভিতরে কি না কালকে আমি ভালোটা গাইতে দেবো, নষ্ট করবো না।
আলে তুমি নাচতেছে না, তোমার এমনি তো গরম লেগে যাবে।
না
আরে গরম লাগতেছে কি ভিডিও করতেছো?
ভিডিও না, ভিডিও আমারে দেখাই না, চাদর দেখাই ভালো লাগে না দেখে
আমি লাইভ ভিডিও করছি, ওনার দেখাবো না।
কখন দেখে খেলাই লাইভ ভিডিও করতেছে, তোমার দেখবে না।
কপালে কষ্ট হচ্ছে।
এই কোন দিতে দেবো?
ওই জন্য কেন চাদর
না না না,
ও থাক, আর দেখাবো না ওনারে।
ধুয়ে দিছে, কালকে গাড়ি এই ওই আগুন বাবা সোয়েটার পরে আগুন মাটি যা মার খাবি দেশ কেনে ঠান্ডার ভিতরে
বড় বউ খাবে না।
গলে গেছে আলু।
কুয়াশা পড়বে মাথায় এরা।
এসি নাই, এসি লাগে।
এই ওই যে ওই যে তোমার পুচকে রাখেছিল,
এই এই দেখো শর্ট মট
এই
তার নিয়ে খালি ইয়ে করে,
কারেন্টের কাছে কাছে কেটে দে।
ওই আপু কি দেয়?
তোমার পুচকেটা ভারী।
দিন না না, ওই জুতো পাইতে জুতো পাইতে পার কোন লিখিতটা করে রে।
এই যে এইটা ডিমটা
ওই যে চটি খুলে লাগছে, আগে চটিটা পরাই দাও
তারপর মায়ের বাড়িতে পিঠে পারছো ধরে বসলে।
চটি পরো, চটি পরো।
হ্যাঁ,
এটা হলো মাতা কামাখ্যা মন্দির। বলা হয় যে।
এই মাংস কিসে ডালবা নিয়ে এসো দামা।
ওই যে দামা পুরো দামা
ও
আগে, আতাতে উঠে উঠেও তারপরে একবারে ডাল দেন আমায়
ওই একটা গোলাপি কালারের সোয়েটার আছে যেটা আমি মাসি বাড়ি মাসি বাড়ি যাই কিনছিলাম।
কেন ওই যে লালটা পর না? আচ্ছা কোন রঙ লালটা সেদিনকে কিনলি সেটা পর যা।
কে যেটা পরে রয়েছে
করে পাবো না
অপর্ণা
যাচ্ছে তো তাহলে যদি আর একজন তোমাকে আটজন যায় সব জায়গায়।
ভালো মানে বায়না কম আটজন আটজন করছে, অন্য জায়গা নিয়ে ভালো লাগে। আলু গলছে টুম্পা
এই যে যেটা এই যে এরকম কাটা, এটা একটু কম, এগুলো গলে গেছে।
রিমা যায় আলু ভাজা না
এই অপর্ণা দি, অপর্ণা দি, দেবীর কাছে গরম মশলা রয়েছে নিয়ে।
না পারে পুরো পাগল হয়ে গেছে।
এই যে এই যে এই যে কিনতাম
জামাই বোঝা ব্যথা পাইছে
ও কা কাকা লাইট আছে। এই তুই করে কি করিস?
না না
আরে নেই
আমি
না দেবী কইলে
দেবীর কাছে,
কান দাম মধ্যে রক্ত বাইরে জানিস না।
হ্যাঁ
ওদের নিয়ে গেছিলাম কানপুর, ওই যে আমি তো দেখিনি কোনদিন উঠছে ওই উজ্জ্বল। হ্যাঁ বড় বড় তিন চার দিন আর ওর মাথা কি চলে না, ঘর দরকার হতো কি চলে না।
ও কি লাইটার?
আমি যে।
আগে পরে হয়েছে তো ওর জন্য ওনাকে ভয় লাগে না। আর যারা হঠাৎ করে দেখবে তাদের ভয় লাগবে।
আর আজকে ব্যথা পাইছে মাথায়, বুঝলা? এই গ্যাস লাইট কি করছে সেই জায়গায় তো রয়েছে, সেই জায়গায় আমাকে লাইট
এই দেখো এদিকে আসো বাবা, এখানে বসো মা, এখানে
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বাইরে বাইরে এইখানে
এখানে বসে না, এই আহার পিঠে বসে আগুন
এই
তোমার বাইরে যেতে।
পারবে না?